আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। এই তো আজকে ভিডিওটা শুরু করেছি দুপুরবেলা থেকে, মানে রান্নার সময় থেকে। আজকে আমি এই তো রানবো, খুদের ভাত রানবো, প্লাস কয়েক পদের ভর্তা বানাবো। এই লাতা পাতা যে শাকটা আছে ওটা শাক রান্না করবো, মানে হেঁচি শাক। এখানে দেখলেন আমি 3 পদের ডাল ভিজিয়ে রেখেছি রাতেই, আগের দিন রাতেই। তারপরে এই তো এখানে খাকরাইন পাতা বলে ওটাকে আমি সিদ্ধ করে হাত দিয়ে চিপে নিয়েছি। এখানে ভর্তা বানাবো, ভর্তার জন্য পেঁয়াজ, রসুন, তারপরে একটু বড় সাইজের করে পেঁয়াজ সব কিছু কেটে একেবারে রেডি করে নিয়েছি। রান্নার সময় যদি দেখেন সব কিছু কোটা কাটা কিংবা এই সব কিছু আর কি রেডি থাকে, রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, এটা আমরা সবাই জানি। কোটাকাটি করতে কিন্তু অনেকটাই সময় লাগে, সব কিছু রেডি করতে টাইম লাগে অনেকটাই। তারপরে এখানে আলু ভর্তা সিদ্ধ করব, মানে আলু ভর্তা বানাবো, ওটাই সিদ্ধ করে এখানে রেখেছি, সব কিছু রেডি করে রেখেছি। এখন আমি আস্তে আস্তে সব কিছু করবো। এগুলো করতে কিন্তু আমার অনেকটাই টাইম লেগেছে। মানে কোটাকাটি একদিক দিয়ে করেছি, সব কিছু সিদ্ধ করেছি। তারপর এগুলা আমি এখানে এটা আলুটা বাগার দিয়ে নিব। আলু ভর্তাটা বাগার দিয়ে খেলে কিন্তু অনেকটাই স্বাদ হয়, চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই বাগারের যে আলু ভর্তাটা আছে এটা অনেক সময় ধরে থাকে, আবার অনেকটা স্বাদ ও মানে কালারটাও খুবই সুন্দর আসে। এই যে দেখছেন আমি আলুটা সিদ্ধ করে ছিলে তারপর একটু মেশে নিয়েছি। তারপর এখানে আমি সুন্দর করে বাগারের মধ্যে দিয়ে দিব। এখানে কালো জিরা, এখানে যে 2-3 পদের শুটকির ভর্তা। আচ্ছা আরেকটা কথা, এখন ইদানিং কিন্তু অনেকটাই ঘরের মধ্যে মাছি, মানে এত পরিমাণ মাছি কোত্থেকে যে আসে, এত পরিষ্কার করে রাখি সব কিছু। জানি যে নোংরা থাকলে কিংবা ময়লা আবর্জনা থাকলে কিন্তু মাছি আসে, কিংবা মাছের কোনো গন্ধ, মাছের কোনো পানি টানি থাকলে কিন্তু এই মাছিটা আসে, এমনিতেই চলে আসে। আর বেশিরভাগ দেখবেন মিষ্টি জাতীয় জিনিস খেলে, যেমন আম, কাঁঠাল, তখন কিন্তু মাছি এমনিতেই চলে আসে। আর ইদানিং মাছির পরিমাণটা এত বেশি, এত বেশি কি বলবো, রান্নাঘরে তো দাঁড়ানো থাকা মানে দাঁড়িয়ে থাকা রান্না করা যায় না। সবচেয়ে বেশি পায়ের মধ্যে, পায়ের তালুতে এত মানে কামড়ায়, কি বলবো, মশার কামড়ও মনে হয় ভালো লাগে, কিন্তু মাছির যন্ত্রণা আর কামড় একটু ভালো লাগে না। আমি রান্না করি আর দুই পাও দিয়ে অনেকটাই ডলাডলি করতে থাকি, মানে খুবই একটা বিরক্তকর অবস্থা। কার এরকম হয় কি না একটু জানাবেন। এই তো এই যে দেখলেন আমি যে ইটা আছে ওটা আমি আবার রান্না করে নিয়েছি। আমার মেয়ে আবার একটু দুষ্টামনি করছে, বলছে যে একটু হাসো, এই জন্য আমি একটু হাসলাম। যাই হোক, এই তো যে আলু ভর্তাটা আমি বাগানিয়ে নিয়েছি। রসুন, পেঁয়াজ সরিষার তেলের ভিতরে ভালো করে ভাজা করে মানে ভেজে লাল করে আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। আলু দেওয়ার আগে আমি টমেটোটা দিয়ে দিয়েছি কুচি কুচি করে। টমেটোটা যখন একটু মিশে গেছে লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর একটু নুয়ে গেছে যখন, তখন আমি আলুটা দিয়ে ধনেপাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এই ভর্তাটা খেতে এত ভালো লাগে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তারপরে যে আমি আজকে খুদের বাটটা রান্না করব, একেবারে সাদা করে। এভাবে খেতে যে কী যে ভালো লাগে, মানে এটা নতুনভাবে আমি রান্না করেছি। অনেকে দেখে একটু মানে এই হলুদ টলুদ দিয়ে আমি একটু হলুদ করে এসে এভাবেও খাই, আবার এভাবেও খাই, কিন্তু এভাবে আর কি খুব কমই খাওয়া পড়ে। তারপরে এই তো দেখলেন আমি এখানে পেঁয়াজ, তারপরে জিরা গুঁড়া, আদা বাটা দিয়ে ভালো করে ভেজে তারপরে ডালটা দিয়ে নিয়েছি। দুই পদের তিন পদের ডাল ছিল এখানে, খেসারি ডাল, মুগ ডাল, তারপরে মুসুরি ডাল। মুসুরি ডালটা আমি একটু ভেজে নিয়েছিলাম, তারপর ভিজে রেখেছিলাম সব কিছু একসাথে ভিজে। একটু ভিজলে কি হয়, ডালটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে তো ছোট ছোট আলু কুচি করে নিয়েছি। তারপরে যে খুদের যে চালটা আছে ওগুলো আমি দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে গাজরও দিয়ে দিয়েছি। এটা দেখতে এতটাই সুন্দর হয়েছে, আপনারা পরে দেখলে বুঝতে পারবেন। তারপরে এই তো পাটায় ভর্তা বানালেন, মানে না বানালে এই কি ভর্তা কি মজা লাগে বলেন। এখন আমরা তো বর্তমান আধুনিক যুগ, আমরা তো ব্লেন্ডারে অনেকটাই কিন্তু ভর্তা বানিয়ে থাকি। আমিও এখন বানাই, কিন্তু আগে কিন্তু এই পাটার মধ্যেই কিন্তু ভর্তা বানিয়েছি। পাটায় ভর্তা আর ব্লেন্ডারে ভর্তা রাইতে মানে রাত দিন পার্থক্য আর কি। এটার মধ্যে যে একটা স্বাদ, সেটা ব্লেন্ডার বানালে এতটা স্বাদ হয় না, কিন্তু বানাতে একটু কষ্ট, অনেকটাই কষ্ট। এই কষ্টের কারণে এখন কিন্তু কেউ বানাতে চায় না। তারপরে তো আমার শাশুড়ি মা আবার মানে ব্লেন্ডারের ভর্তা তত একটা পছন্দ করে না, মানে এই পাতলা হয়ে যায়, একটু পানি তো না দিলে দেখা গেছে কিন্তু ভালো করে মিশ হয় না। আর পাটায় ভর্তা বানালে কিন্তু একবারে শুকনা শুকনা হয়। ওই শুকনা ভর্তাটাই আমার শাশুড়ি মার পছন্দ, এই জন্য শাশুড়ি মা বলছে না আজকে পাটায় ভর্তা বানাবা। এই জন্য খাকরান পাতার ভর্তা আমি পাটায় বানাচ্ছি। একদিকে আমি রান্না করছি, আরেকদিকে কিন্তু ভর্তা বানাচ্ছি। এভাবে কিন্তু কাজকর্ম দ্রুত করে থাকি। তাড়াতাড়ি এভাবে করলে কিন্তু কাজটা দ্রুত হয়ে যায়। ওই জায়গায় আমি রান্না বসিয়ে দিয়েছি, এই জায়গায় ভর্তাও বানিয়ে নিয়েছি, একটা একটা করে সব করে নিচ্ছি। মানে হাত যখন দু হাত আছে আল্লাহ তাআলা দিয়েছে, দু হাতের আমি চার হাত বানিয়ে ফেলি তখন রান্নার সময়। এটা কিন্তু আমরা প্রত্যেক গৃহিণীরাই করে থাকি, দু হাতের জায়গায় চার হাত হয়ে যায়। এখানে কতক্ষণ ওখানে কতক্ষণ, এটা একটু ওখানে একটু, এভাবে করতে করতে কিন্তু অনেকটাই রান্না কিন্তু একটু লাগে, মানে একটা খুবই মাথা একটু আর কি নড়বড় হয়ে যায়, কিন্তু দেখবেন অনেকটা সময় অল্প সময় কিন্তু রান্নাবান্না দ্রুত হয়ে যায়। এই তো এখানে আবার আমি একটু লতা পাতা শাক ছিল, নষ্ট হয়ে যাবে ফ্রিজে ছিল, চিন্তা করলাম যে আজকেই রান্না করে ফেলি, এই খুদের ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপরে এই যে তো শাকটা করে নিয়েছি, আমার কিন্তু খুদের ভাতটা প্রায় হয়ে গেছে, একেবারে রান্না করা শেষ। দেখলে কি সুন্দর কিন্তু কালারটা হয়েছে, এত মজা হয়েছে। এইতে আস্তে আস্তে সব কিছু কিন্তু রান্না হয়ে গেছে। এই রান্নাটা করতে আমার কতক্ষণ টাইম লেগেছে জানেন? প্রায় 1.5 থেকে 2 ঘন্টার কাছাকাছি, মানে 2 ঘন্টা পুরা না, 1.5 ঘন্টার কাছাকাছি। ওই যে আমি আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছি। যাই হোক, একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি। ও এই তো দেখেন এখানে শুটকির ভর্তা, খাকরান পাতার ভর্তা, তারপরে শাক, আর হলো ডালের ভর্তা, আলু ভর্তা, সব ভর্তাই কিন্তু আমি একসাথে বানিয়ে নিয়েছি। এই তো আজকে যারা আমার ভিডিওটা দেখছেন এখনও পর্যন্ত একটা লাইক দেননি, যদি আমার কথা বা কাজ একটু হলেও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় একটু অবশ্যই একটা ভিডিও রিলেটেড কমেন্ট করে রেখে যাবেন। আর যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা জানাচ্ছি। এই তো তারপরে দেখলেন রান্নাবান্না প্রায় হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। আর এদিকে আমি এখানেই ভিডিওটা রেখে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এভাবে সাদা করে আপনারা খেয়ে অবশ্যই দেখবেন, দেখে বলবেন যে কেমন হয়েছে। এই তো দেখলেন এখানে আলু ভর্তা, ওখানে শুটকির ভর্তা, আর এই যে দেখছেন একটা থালের মধ্যে 3 পদের ভর্তা একটু একটু করে আছে, এটা কিন্তু আমার শাশুড়ি মার, মানে একটু সাদা করে রেখেছি। শাশুড়ি মা যেহেতু ঝাল খায় না তার জন্য সব কিছু সাদা করে রেখেছি মরিচ ছাড়া। এভাবে কিন্তু আমি প্রতিটা দিন প্রতিটা খাবার দাবার আমার শাশুড়ি মার জন্য আলাদা আলাদা করে থাকি, একেবারেই সাদা। যেহেতু আলু ভর্তা আমার শাশুড়ি মা খায় না, মানে যেহেতু ডায়াবেটিস আছে, এই জন্য আলু ভর্তাটা রাখিনি। আলু ভর্তা আমার শাশুড়ি মা খেতে চায় না, যেগুলো খায় ওগুলোই করেছি। এত মাছির উৎপাত, আমি রান্না করছি আর এখানে মাছি খুবই জ্বালাতন করছে, মানে কতক্ষণে রান্না করে রান্না করতে সব কিছু নিয়ে যাব, তারপর একটু মাছিটা একটু কম হবে। দ্রুত রান্না বান্না শেষ করে তাড়াতাড়ি খাবার টাবার খেয়ে নিলাম। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।